এখানে আপনি এদের পাবেন না।
না, আমার
আপনি অপর্ণা সেন মহোদয়কে পাবেন bsfকে রেপিস্ট বলার জন্য। প্রেস ক্লাবে, যেটা তৃণমূলের শাখা সংগঠনে পরিণত হয়েছে, সেখানে আপনি পাবেন। যে এসব অন্যায়ের জন্য আপনি পাবেন না।
না আমার যেটা স্পেসিফিক ছিল সেটা হচ্ছে একদিকে
আপনাকে পরিষ্কারভাবে বলি, তৃণমূল কংগ্রেসের পার্থ রায় থেকে মমতা ব্যানার্জি গত পাঁচ সাত দিনে যা যা করেছে, পোস্ট, ছবি দিয়ে, ভিডিও দিয়ে, সব মিথ্যা প্রমাণ হয়েছে concerning state government, state police, এবং ওনারা নিজেরাও তুলতে বাধ্য হয়েছেন এবং মমতা ব্যানার্জিও কয়েক কিছুক্ষণের মধ্যে তুলবেন, আমি আপনাকে বলে দিলাম।
না, এই
মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকআউট কিভাবে করবেন যে আমি তো জানতাম না, ওই বাপি খান, ওই রামপুরহাটের ছেলে, এই কথা বলবেন। এটাতে আবারও বলি, এর সঙ্গে বাঙালি, বাংলা, বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই। আমরা তো চোদ্দ বছরের উনার কাজের খতিয়ান দেখতে চাই। দুশো অংশের কাজ হয়ে গেছে, ভর্তি ভর্তি কাজ হয়ে গেছে। যা রাস্তাঘাটের ছবি আপনারা দেখাচ্ছেন, যেভাবে খাটিয়াতে তুলে রাস্তা দিয়ে বর্ষাকালে মুমূর্ষ রোগীদের নিয়ে যাচ্ছে। কালকেই তো পটাশপুরে একজন খাটিয়া থেকে অ্যাম্বুলেন্সে আনার আগেই মারা গেল। অতএব উনি এগুলো করছেন না। আমরা তো টিভিতে কল্যাণ ব্যানার্জির ভাষণ শুনলাম বাংলাতে, আমরা ইউসুফ পাঠান কখন বাংলায় বলবেন তার অপেক্ষায় আছি। কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা কখন বাংলায় বলবেন তার অপেক্ষায় আমরা we are waiting. আমরা রাজ্যসভায় সিঁদুর অপারেশন আলোচনার সময় সাকেত গোখলের বাংলায় ভাষণ শুনতে চাই, আমরা দেখতে চাই। Bengali speaking people are waiting যে ইউসুফ পাঠান বাংলায় বক্তৃতা করছেন, এটাতে কখন দেখবো আমরা?
এসআইআর নিয়ে যেরকম একদিকে আতঙ্ক তৈরি।
ওই লোকগুলো আগে ছিল বুদ্ধিজীবী, এখন ওদের নাম হয়েছে ভাতাজীবী। এই লোকগুলোকে রামপুরহাটের বগটুই থেকে, অভয়া ইস্যু থেকে, কসবা ল কলেজ, কোনোদিন আপনি এদেরকে পাবেন না। পলিটিক্যাল ছেড়ে দেন, এগুলো তো নন পলিটিক্যাল, এগুলো তো সামাজিক ক্ষয়, এটা মর্মান্তিক, বেদনাদায়ক যে সমস্ত কন্যা, নারী, দিদি, বোন ঘটিত ঘটনা ঘটছে বাংলায়। ইলেকশন কমিশন সূত্রে পাইনি, আমরা দাবি করেছি ইলেকশন কমিশনকে সব বিএলওর তালিকা সব পলিটিক্যাল পার্টিকে দিতে হবে এবং বিজেপি সেটা চায়। অন্যদের দেবেন কিনা অন্য কথা, আমরা চাই। আমাদের সাথে অন্যদের অ্যাফিলিয়েটেড পার্টি, আমরা national party, Trinamool state party, তা আপনারা সবাইকে দিতে পারেন, নো প্রবলেম। তাহলে আমরা বুথ